সকালবেলায় বাচ্চাদের জন্য হালকা পাতলা টিফিনে এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দাও। খুব সহজে আর ঘরোয়া একদম সিম্পল উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটেই বানাতে পারবে, আর যেটা খেলে কিন্তু বাচ্চাদের পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা বাটিতে মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে নিয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে আলুর পরিমাণটা যতটা পরিমাণে করতে চাও সেই মতন বাড়িয়ে নেবে। একটা মাঝারি সাইজের আলু নেওয়ার পর এবার এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আলুটাকে আমি সেদ্ধ করে ব্যবহার করেছিলাম যাতে করে রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হয়। একটা ডিম ভেঙে নেওয়ার পর এবার সেদ্ধ আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করব। তবে তার আগে স্বাদ মতন একটুখানি নুন দিয়েছিলাম। এবার খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। এবার এর মধ্যে অ্যাড করতে হবে খুবই অল্প পরিমাণে সুজি। যেহেতু আমি এখানে একজনের পরিমাণ মতন করছি তার জন্য এখানে অল্প করে সুজি দিয়েছি। প্রায় আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ সুজি ব্যবহার করলাম। যেহেতু আমি এখানে রেসিপিটা একজনের পরিমাণ মতন করেছিলাম তার জন্য এখানে অল্প করে সমস্ত কিছু ব্যবহার করেছি। তো সুজিটাকে দিয়ে সামান্য পরিমাণে জলটাকে দেব, তারপরে খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। অনেক সময় বাচ্চাদের হালকা পাতলা খিদে পেয়ে যায়, তাদেরকে যদি এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিটা বানাতে পারো তাহলে কিন্তু বাইরের খাবার আর তারা খেতে বায়না করবে না, আর রেসিপিটা স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর যেহেতু আমরা এর মধ্যে সুজিটাকে দিয়েছিলাম তার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি রেস্টের জন্য। এতে করে কিন্তু সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে। প্রায় 10 মিনিট রেখে দিয়েছিলাম সুজিটাকে মিক্স করে নেওয়ার পর। এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে কুচানো কাঁচা লঙ্কা। তোমরা এখানে চাইলে আরও অন্যান্য যে কোনো সবজি ব্যবহার করতে পারো, যেমন গাজর বা পেঁয়াজ কুচি বা ক্যাপসিকাম কুচি, যেরকম ইচ্ছে সেরকমভাবে সবজি দিয়েও করতে পারো। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আরেকবার আলতো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে বাটার। বাটারটা খুব ভালো করে গলিয়ে নিয়েছিলাম। তারপরে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। সুজি, আলু আর ডিমের মিশ্রণটাকে ঢেলে দেওয়ার পর এবার চারদিকটা সমান করে ছড়িয়ে দেবো যেন কোনো দিকটা কম বেশি না হয়। একটা স্প্যাচুলার সাহায্যে চারদিকটা সমান করে ছড়িয়ে দিতে হবে। বাটার দিলে কিন্তু রেসিপিটা স্বাস্থ্যের জন্য ভালো হবে আর একটা সুন্দর ফ্লেভারও আসে। তবে তোমরা চাইলে কিন্তু রেসিপিটা সাদা তেল দিয়েও করতে পারবে।
সমস্ত কিছু চারদিকটা সমান করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দেব। খুব ভালো মতন একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হয়। ওই পাশটাকে উল্টে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপরে ওপরে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো কেচাপ আর অল্প করে মেয়োনিজ। টমেটো কেচাপ মেয়োনিজটা একসঙ্গে মিশিয়ে চারিদিকটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটা বাচ্চাদের জন্য তৈরি করছি তার জন্য কিন্তু অল্প করে টমেটো কেচাপ মেয়োনিজ ব্যবহার করেছিলাম। মেয়োনিজ টমেটো কেচাপটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার খুব সাবধানে আমরা এটাকে ফোল্ড করে দেবো বা ভাঁজ করব। তারপরে আরও 2-1 মিনিট উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এটাকে আমরা একটা প্লেটের মধ্যে সার্ভ করব। একদম গরম গরম কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগে। তোমরা অবশ্যই রেসিপিটা একদম ঘরোয়াভাবে আর খুব কম সময় একদিন বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে পরিবেশন করতেই পারো। আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, comment আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।